পাকিস্তানের পক্ষে কোনোদিন কথা বলি নাই, পাকিস্তানের পক্ষে কোনোদিন বিবৃতি দেই নাই, পাকিস্তানের সঙ্গে আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই। কোনো দেশের রাজাকার আমরা নয়, কোনো দেশের দালাল আমরা নয়, আমরা কোনো দেশের দালাল নয়, আমরা কোনো দেশের রাজাকার নয়, আমরা হলাম সত্যিকারের দেশপ্রেমিক। তোমাদের আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
সম্ভবত আজকের এই মাহফিলের আমি সর্বশেষ আপনাদের সামনে এসে দাঁড়াইছি। তামাম পৃথিবীতে আল্লাহ পাক যত পানি তৈরি করেছেন, সমস্ত পানি যদি কালি বানানো হয়, পৃথিবীর সমস্ত গাছগাছালি যদি কলম বানানো হয়, বর্তমান পৃথিবীর 700 কোটি মানুষ একত্রিত হয়ে যদি আমার নবীর জিন্দিগি লিখতে শুরু করে, মানুষ শেষ হবে, কলম শেষ হবে, কালি শেষ হবে, আমার রাসূলের জিন্দিগি লেখা শেষ হবে না। আমি আপনাদের সামনে শুধু এইটুকু বলতে চাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জিন্দিগি সাহাবায়ে কেরামের জমানাত থেকে শুরু হয়েছে। আমার নবীর জিন্দিগি লিপিবদ্ধ করে জিব্রাইলের মাধ্যমে 30 পারা কোরআন প্রেরণ করেছেন। রাত্রেবেলা তো সুবহানাল্লাহ আসতে করেন, বাইরের লোক যেন না শুনে। আপনারা সবাই জিন্দা আছেন তো? মুর্দা মানুষের সামনে কথা বলছি না তো আমি? জিন্দা যে আছেন এটা জিন্দা মানুষের মতো জানায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা একরাম জিজ্ঞেস করেছে, রাসূলের জিন্দিগি সম্পর্কে একটু বলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা তাদেরকে পাল্টা প্রশ্ন করেছেন, তোমরা কি কোরআন শরীফ পড়া ছেড়ে দিছ? সাহাবা একরাম বলে, না, কি বলেন, কোরআন পড়া কি ছাড়তে পারি? হুজুর দান দান শহীদ করে কোরআন আমাদের জন্য রেখে গেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, তাইলে অবান্তর প্রশ্ন কি জন্যে করলা? কানা খুলুকুহুল কোরআন, 30 পারা কোরআন হলো আমার নবীর জিন্দেগি। আমি আপনাদেরকে কোন দিক থেকে শুরু করব, কোন কথাটা আপনাদের সামনে বলবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত মানুষ এ পর্যন্ত আসছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত লোক আসবে, সমস্ত মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমের পৃষ্ঠ থেকে একসাথে পিপিলিকার নিয়ে সৃষ্টি করেছেন। সেই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল মানুষের জনসভায় বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যে আল্লাহ আমাদের সকলকে সম্বোধন করে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সকলেই এক বাক্যে সেই জায়গায় আমরা বলেছিলাম বালা। কিন্তু এই বলাটা কিভাবে হয়েছে সেটা হলো, মানুষকে যখন জিজ্ঞেস করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি এখন এখানে শিক্ষিত সমাজ আছে, একটা কথা জিজ্ঞেস করতে চাই। ইন্টারভিউ যদি কার কাছ থেকে, কারো কাছ থেকে নিতে হয়, কাউকে যদি কোনো প্রশ্ন করে কিছু জানতে হয়, যাকে প্রশ্ন করবেন সেই লোকটা কি শিক্ষিত হইলে করবেন না অশিক্ষিতকে করবেন?
আমাদের মাদ্রাসায় যখন ছাত্র ভর্তি হইতে আসে, দাওরায়ে হাদিস ভর্তি হইতে আসলে আমরা মেশকাত শরীফের ইন্টারভিউ নেই, কারণ যেটা পড়ছে সেটার ইন্টারভিউ, যেটা পড়ে নাই তার কোনো ইন্টারভিউ নাই। যখন আপনি কোথাও ভর্তি হইতে যাবেন, আপনি যেটা পড়ে গেছেন সেটার ইন্টারভিউ হবে, এরপরে আপনার যোগ্যতা যাচাই হবে আপনি এর উপরে পারবেন কিনা। এখন আমরা যারা রুহের জগতে ছিলাম, এই মানুষগুলি কি কোনো স্কুলের ছাত্র, কোনো কলেজে ভর্তি হয়েছি, জীবনে এক অক্ষর কোথাও পড়ছি? তাহলে মানুষের সামনে যখন আল্লাহ প্রশ্ন করেছেন, ইন্টারভিউ নিচ্ছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা এই কথা কোথাও শিখি নাই, কোনো স্কুলে পড়ি নাই, কোনো মাদ্রাসায় পড়ি নাই, কোনো কলেজে পড়ি নাই। আদম থেকে নিয়ে আমাদের নবীর উম্মত পর্যন্ত তামাম পৃথিবীর সমস্ত মানুষ সবাই চুপচাপ নবীদের চেহারার দিকে তাকায় আছে। আল্লাহ প্রশ্ন করেছেন, আল্লাহর প্রশ্নের জবাব কি হবে এটা আমরা কিছুই জানি না, দেখি আমাদের নবীরা কি বলে। এবার শোনেন, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, তারা কি কোনো কলেজের ছাত্র? তারা কি কোথাও লেখাপড়া করেছেন?
আগমন করেছেন। আল্লাহ পাক উনওয়ান পাল্টায় দিয়ে বলছে, ইন্না আতাইনাকাল কাউসার। অতীতে নবীকে লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, কিতাবের হিকমত থেকে কিছু কিছু করে দিয়েছি। ও হাবিব, আপনার পালা যখন আসছে, আল কাউসার আমার খাজিনার অপরন্ত ভান্ডার আপনার কাছে ঢেলে দিয়েছি।
খালি খুলছে, মামুনুল হককে ডাক ডাকলাম, মাওলানা মামুনুল হক সাহেব,
কি চিন্তা করো? ভিশন 41, ভিশন 24, ভিশন যে ভিশন 24। I high high, ক্ষমতা পাকাপোক্ত, যা করার সবকিছু করছিল। রশি কার হাতে? এই আসতে কয়, আল্লাহর নাম আসতে কয়। কার হাতে? কার হাতে? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেলাম যে আল্লাহ কেমনে হইব? বলে এই সূরা ফিল পড়ছ, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আব্রাহা বাদশা হাতির পাল নিয়ে আসছে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য। আব্দুল মুত্তালিব যায় তো বেড়া বকরিগুলি দিয়া দেন, বেড়া বকরিগুলি ধরে নিয়ে গেছিল, বলে বেড়া বকরিগুলি দিয়া দেন। আব্রাহা বাদশা জিজ্ঞেসে, ঘরটা যে ভাঙতে আসছে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই? বলে ধরো ঘরের মালিক আমি না, ঘরের মালিক আমি না, যিনি মালিক তিনি বুঝবে। আব্রাহা বাদশা বেড়া বকরিগুলি দিয়ে দিছে, আর সৈন্য সামন্ত সবাই ডাক ডাকছে, আর কোনো বাধা নাই রে, আর কোনো বাধা নাই। উনি হলো বাইতুল্লাহর মুতল্লি। উনি যখন বলছেন তার কোনো আপত্তি নাই, যে মালিক তিনি বুঝবেন, মালিক কে কার কে জানে। দাও হাতিগুলি সব রেডি করতেছে। উপর দিক দিয়ে আল্লাহ পাক 150 টাক ওজনের বাহিনী পাঠাইছে। এক একটা সৈনিকের ওজন 150 টাক।
কত? প্রত্যেকটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? এক একটা গ্রেনেডের পরিমাণ হলো কলর দানার সমান। উপর দিক দিয়ে সব পজিশন রেডি, দুই পাখার নিচে দুইটা ঠোঁটের আঘাত একটা। আব্রাহা বাদশাহ মিলে দেখছে, দেখে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাখিও হাতি দেখছে না, এই জন্য দেখতে আইছে। নিচ দিয়ে উপর দিক দিয়ে পাখি উপর উড়ন্ত অবস্থায় আছে, তাদের কমান্ডার ইন চিফ কিন্তু কেডা? আল্লাহ। জিকমিক জিকমিক করতেছে, আর ওই দিক দিয়ে আব্রাহা বাদশাহ হাতিগুলি সবগুলি পজিশন রেডি করাইয়া রেডি গো লেফট রাইট, যেই খালি কইছে রেডি গো লেফট রাইট, আল্লাহ উপর থেকে ডাক দিয়া কয়
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
বোম্বিং শুরু কর, শুরু কর বোম্বিং। বাস 150 টাকা ওজনের সৈনিক কলর দানার সমান এক একটা গ্রেনেড নিচের দিকে সারতে শুরু করেছে।
ফাজআলাহুম কাসফিন মাকুল।
হায় হায়, ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখছে যে একটা গোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বেশ অনেকগুলি পাতা যদি একত্রিত করে দেওয়া হয়, আর গোড়া যদি সেই পাতাগুলি একত্রিত করে ভালো করে চাবাইয়া তারপর ডুব গিলার পর যদি আবার ফিরা বমি করে দেয়, বমি করে দেওয়ার পরে সেই জায়গার থেকে যেমন কোনটা আম পাতা, কোনটা জাম পাতা, কোনটা কাঁঠাল পাতা সেটা যেমন চিন করে বের করা যাবে না, ঠিক বম্বিংয়ের পরে হেরামের কাছে দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বিএনপি থাম, হেফাজত জেল টেল খাইতে শেষ, তোরাও থাম, জামাত ইসলাম তোরে ফাঁসি টাসি দিয়া শেষ, তোরাও থাম, আমি আবাবিল পাঠাইতেছি, আবাবিল পাঠাইতেছি। আমার একজন পুলিশ, আমাদের একজন বড় অফিসার আমাকে জিজ্ঞেস করে, হুজুর এত লোক ঢাকা শহরে কোত্থেকে কোত্থেকে? আমি বললাম যে সব মানুষ না, বদরের ফিরিস্তাডিও আইছিল, বদরের ফিরিস্তাডিও আইছিল, কারণ 15 বছর যা করছো পালাবো না কোথায়। 1.5 মাস ছিলাম ডিবি অফিসের রিমান্ডে, 7টা টিম আমাকে নির্যাতন করেছেন। অপরাধ আমার ঢাকা মহানগরের হেফাজতের সেক্রেটারি ছিলাম, এর ওনারা আমাকে 1,65,00,000 টাকা দিছে। এই যে আপনাদের সামনে বসে। হাই হাই, 1.5 মাস পর্যন্ত সামনে যাওয়া মাত্রই আঙ্গুল দিয়ে এইভাবে বলতো, তুই পাকিস্তানি রাজাকার,
তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান ছিল পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল পাকিস্তানি রাজাকার। এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করত। আজকে খোদার কসম করে এই সমস্ত মানুষজনকে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, 54 বৎসরের ভিতরে
বাংলাদেশের কোথাও কোনো মসজিদের ইমাম মিম্বরে বসে শুক্রবার দিন বয়ান করার সময় কোন একজন আলেম স্টেজে বসে, কোন একজন আলেম রাজনীতিবিদ পাকিস্তানের পক্ষে একটা শব্দ কোথাও উচ্চারণ করে নাই, একটা শব্দ
বলছি। কোনোদিন শুনছেন? পাকিস্তানের পক্ষে কোনোদিন কথা বলি নাই, পাকিস্তানের পক্ষে কোনোদিন বিবৃতি দেই নাই, পাকিস্তানের সঙ্গে আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই।
কোনো দেশের রাজাকার আমরা নয়, কোনো দেশের দালাল আমরা নয়, আমরা কোনো দেশের দালাল নয়, আমরা কোনো দেশের রাজাকার নয়, আমরা হলাম সত্যিকারের দেশপ্রেমিক। তোমাদের আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।